আসসালামু আলাইকুম রহমত উল্লাহ বরকাতহু প্রিয় মুসলিম ভাই সব আমি মরানা ফরিদুদ্দিন নর্মল্লা রক বলতেছি আমার মাদ্রাসা উত্তর হরিপুর জমলিয়া মাদ্রাসা বাংলাবাজার সাগল নাই ফেনি সম্পূর্ণ ফান্ড হিসেবে নিমজ্জিত মাদ্রাসার তিন সেট ঘরগুলা দেখতেছেন আপনারা সম্পূর্ণ পানির নিচে এবং রান্নাঘর পানির নিচে মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন নিচতলার প্রায় বছর পানির নিচে মাদ্রাসার নিচে নামলেই অঠাই পানি যেখানে ছাত্র শিক্ষকদের মাথার উপরে এক হাত পানি উন্নত অবস্থায় আমাদের খাওয়া দাওয়া ফাইখানা প্রস্তাব অসুবিধা হইতেছে খাওয়ার পানির অসুবিধা হইতেছে আপনারা দেখেন এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় ফানি বুদ্ধি হইয়া রয়েছে এই অবস্থায় হৃদয়বান মুসলমান বাইদের এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনগুলোর কাছে আবেদন আপনারা মেহরবাজি করে এখান থেকে আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করেন ছোটো ছোটো বাচ্চা এগুলা ছাত্রাইয়া আসলে রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই এবং অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা যে যেখানে আছেন আমার এই ছোট ছোট ছাত্র শিক্ষকদের দিকে একটু সাহায্যের হাত বাড়ান একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ও ভাই যা হোক গাড়ীয়ে দিয়াৰ তাকো কিতাপ দৌৰ দিয়ে Thank you for watching!